নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, যুধিষ্ঠির স্বর্গ। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। দশ বছর আগে আমি যখন কটকে বাস করিতাম তখন যুধিষ্ঠির দাস আমার ভৃত্য ছিল। কুড়ি বছরের নিকষকান্তি যুবক, পান ও গুন্তির রসে মুখের অভ্যন্তর ঘোর রক্তবর্ণ, মাড়ির প্রান্তে ক্ষুদ্র দাঁতগুলি তণ্ডুলাকার কর্ণের মতো লাগিয়া আছে। মোটের উপর যুধিষ্ঠিরকে সুপুরুষ বলা চলে না। সে মাঝে মাঝে আমার জামার পকেট হইতে টাকা পয়সা চুরি করিত। বোধ করি নবপরিণীতা বধূ রমা দাসীর শখের জিনিস কিনিয়া দিবার জন্যই এই দুষ্কর্ম করিত। একদিন হাতে নাতে ধরা পড়িয়া গেল। প্রেমপীড়িতির যুবকের অপরাধ কঠিন দণ্ডের যোগ্য নয়, বিশেষ যদি প্রেমের পাত্রীটি সুশ্রী, সুচটুলা এবং চকিত নয়না হয়। মনে আছে যুধিষ্ঠিরকে সামান্য দু এক ঘা দিয়া তাড়াইয়া দিয়াছিলাম। তারপর দশ বছরে আমার জীবনে নানা উলট পালট হইয়া গিয়াছে। বোম্বাই শহরে আসিয়া বাসা বাঁধিয়াছি এবং সিনেমা সমুদ্রের তীরে চোরাবালির উপর অতি সন্তর্পণে পা টিপিয়া টিপিয়া চলিয়াছি। সমুদ্রে নরভুক হাঙর কুমির আছে, তীরেও নিরাপদ নয়, পদে পদে অতলে তলাইয়া যাইবার ভয়। সিনেমার মরীচিকা মোহে যে হতভাগ্য মজিয়াছে তাহার চিত্তে সুখ নাই। যা হোক, কোনো রকমে এখনও টিকিয়া আছি, ইহাই ভাগ্য বলিতে হইবে। কাহাকেও এ পথে আসিতে উৎসাহ দিই না। অনেক অপক্ক বুদ্ধি যুবক সিনেমার রাজ্যে প্রবেশ করিবার আশায় আমার কাছে দরবার করিতে আসে, তাহাদের দূর দূর করিয়া তাড়াইয়া দিই। তাহারা বুঝিতে পারে না আমি তাহাদেরকে কত বড় সুহৃদয়। একদিন সায়ংকালে বাড়ির বারান্দায় একাকী বসিয়াছিলাম। একটি অপরিচিত লোক আসিয়া জোর হস্তে প্রণাম করিল। অনুমান করিলাম ইনিও একজন ভাবী চিত্রাভিনেতা, হিরোর ভূমিকা না হোক অন্তত ভিলেনের ভূমিকা না লইয়া ছাড়িবে না। ভ্রুকুটি করিয়া বলিলাম, কি দরকার বাপু? কর্ণচুম্বী হাস্য অষ্টরোধ প্রসারিত করিয়া লোকটি বলিল, আজ্ঞে বাবু, আমি যুধিষ্ঠির দাস। ভালো করিয়া দেখিলাম যুধিষ্ঠিরই বটে। তাহার গায়ে সাটিনের চকচকে কোট, গলায় পাকানো চাদর, পায়ে ক্রিক লেডারের পলিশ করা জুতো, বেশ একটু মোটা হইয়াছে। যুধিষ্ঠির আমার টাকা চুরি করিয়াছিল বটে, কিন্তু অনেক দিন পরে তাহাকে দেখিয়া আনন্দ হইল। বলিলাম, আরে তাই তো, এ যে যুধিষ্ঠির, আয় আয়, এখানে কোথা থেকে এলি?
যুধিষ্ঠির এবার গড় করিয়া পদধূলি লইল, বলিল, আজ্ঞে বাবু, বোম্বাই আসা হলো, তাই এখানে আপনি আছেন তাই পেন নাম করতে এলাম। বলিলাম, তা বেশ করেছিস, উঠেছিস কোথায়? সে একটি হোটেলের নাম করিল, যাহা দৈনন্দিন ভাড়া পঁচিশ টাকা। বুঝিলাম যুধিষ্ঠির বড় মানুষ, বড় মালিক পাইয়াছে, তাহারই সহিত বড় হোটেলে উঠিয়াছে। তাহাকে আদর করিয়া বেঞ্চিতে বসিতে বলিলাম। সে একটু সংকোচের সহিত বসিল। এদিক ওদিক দু চার কথার পর প্রশ্ন করিলাম, তারপর তোর বউ রম্ভা কেমন আছে, ছেলেপুলে কটি? রম্ভার নামে যুধিষ্ঠির মুখ বিবর্ণ হইল। সে একটু চুপ করিয়া থাকিয়া বলিল, রম্ভা নেই, সে চলে গেছে বাবু। চলে গেছে? কোথায় চলে গেছে? সিনেমা করতে চলে গেছে। একটা সিনেমা কোম্পানি এসেছিল, তাদের সঙ্গেই পালিয়েছে। কিছুই বিচিত্র নয়, রম্ভার চেহারার চটক ছিল, হয়তো কোনো চিত্র প্রযোজকের নজরে পড়িয়া থাকিবে। জিজ্ঞাসা করিলাম, কতদিন হলো পালিয়েছে? সাত বছর হলো, যুদ্ধের আগেই পালিয়েছে। প্রথমে মাদ্রাজে ছিল, অনেকগুলো তামিল সিনেমাতে হিরোইন হয়েছিল, খুব নাম করেছিল বাবু। এখন শুনছি বোম্বাইতে এসেছে। তামিল ছবির খবর রাখি না, কিন্তু বোম্বাই আসিয়া কোনো স্ত্রীলোক হিরোইন সাজিলে আমি খবর পাইতাম। প্রশ্ন করিলাম, বোম্বাই এসে হিরোইনের পাঠ করেছে রম্ভা? যুধিষ্ঠির বলিল, আজকাল আর হিরোইনের পাঠ পায় না, বয়স হয়ে গেছে, চেহারাও ভেঙেছে, আজকাল হিরোইনের মায়ের পাঠ পায়। হিরোইনের অবশ্য ইহাই পরিণাম। তবে যাহারা বুদ্ধিমতী তাহারা সময় থাকিতে কিন্তু সঞ্চয় করিয়া লইয়া বিদায় গ্রহণ করে। সিনেমা যৌবনের ক্ষেত্র, বিগত যৌবনার স্থান এখানে অতি অল্প। জিজ্ঞাসা করিলাম, আবার বিয়ে করেছিস তো? যুধিষ্ঠির বিতৃষ্ণাসূচক মুখভঙ্গি করিয়া বলিল, না বাবু, ন্যাড়ার আবার কবার বেলতলায় যায়, মেয়ে লোকের উপর ঘেন্না ধরে গেছে। বুঝিলাম সে বড় রকম দাগা পাইয়াছে। অন্য কথা পারিবার উদ্দেশ্যে বলিলাম, যাক, তুই এখন কি কাজকর্ম করছিস বল। যুধিষ্ঠির বলিল, কাজ আর এখন কিছু করি না, যুদ্ধের সময় খুব কাজ করেছিলাম বাবু, এখন ইচ্ছে হয়েছে সিনেমার ছবি করব, তাই আপনার কাছে বলিয়া সলজ্জে ঘাড় বাঁকাইল। হরি হরি, ঘুরিয়া ফিরিয়া সেই সিনেমা। যুধিষ্ঠির সিনেমা করিতে চায়। হাসিও পাইল, দুঃখও হইল। রম্ভা হিরোইন সাজিয়াছে, তাই যুধিষ্ঠিরও হিরো সাজিয়া তাহার পাল্টা জবাব দিতে চায়। হায় রে মানুষের অভিমান। গম্ভীর হইয়া বলিলাম, তা হয় না যুধিষ্ঠির, সিনেমার কাজ করতে গেলে চেহারাটা ওরই মধ্যে একটু ইয়ে হওয়া দরকার, তুই দুঃখ করিসনি। যুধিষ্ঠির বলিল, আজ্ঞে বাবু, আমি সিনেমায় পাঠ করব না, টাকা দিয়ে সিনেমা তৈরি করতে চাই। বলে কি যুধিষ্ঠির, সে অশিক্ষিত নিম্নশ্রেণীর লোক বটে, কিন্তু এত নির্বোধ ভাবা তা ভাবি নাই।
বিরক্ত হইয়া বলিলাম, টাকা দিয়ে সিনেমা তৈরি করবি? তুই পাগল না ছন্ন? একটা ছবি করতে কত টাকা লাগে জানিস? আজ্ঞে না বাবু। একটা ছবি তৈরি করতে খুব কম করেও দেড় লাখ টাকা লাগে, পারবি দিতে? যুধিষ্ঠির ঘাড় চুলকাইয়া বলিল, আজ্ঞে বাবু তা পারব। যুদ্ধের সময় ঠিকাদারি করেছিলে, মিলিটারিকে কুলি আর বাঁশ দিতাম, ভারী লাভের কাজ, তা কুড়িয়ে বাড়িয়ে দেড় লাখ টাকা দিতে পারবো বাবু। অভিভূত হইয়া বসিয়া রহিলাম। আমার ভূতপূর্ব ভৃত্য যুধিষ্ঠির দেড় লাখ টাকার মালিক, আর আমি? সে যাক, কিন্তু ইহাতে আশ্চর্য হইবার কিছু নাই। মিলিটারিকে বাঁশ দিয়া যুদ্ধের বাজারে অনেকেই লাল হইয়াছে, যুধিষ্ঠির হইবে না কেন? বিশেষত পরের পকেটে হস্ত প্রবিষ্ট করিবার অভ্যাস তাহার পূর্ব হইতেই আছে। সে তো বড় মানুষ হইবেই। তাহার সাটিনের কোট ও ক্লিট পরা জুতোর তাৎপর্য এতক্ষণে আমার কাছে একটু ঘোলাটে হইয়াছিল, এখন তাহা ফটিক জলের মতো পরিষ্কার হইয়া গেল। দৈনিক পঁচিশ টাকার ভাড়ার হোটেলে রহস্যের সমাধানও হইল। কিন্তু আশ্চর্য, দেড় লাখ টাকার মালিক হইয়াও তাহার মাথা গরম হয় নাই, নইলে সে আমার বাড়িতে আসিয়া এমন কাচুমাচু হয়ে বেঞ্চিতে বসিয়া আছে কেন? যুধিষ্ঠির বলিয়া চলিল, সিনেমায় কাউকে তো চিনি না, শুনেছি চোর বাটপার অনেক আছে, ভালো মানুষের টাকা ঠকিয়ে নেয়, তাই আপনার কাছে এলেম বাবু, আপনি আমার একটা ছবি করে দেন। ভাবিলাম সে দুর্লভ সম্ভাবনার গোলাপি স্বপ্ন দেখিয়া সিনেমার জগতে অর্ধেক মানুষ জীবন কাটাইয়া দেয়, তাহা যখন পায়ে হাঁটিয়া আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে তখন তাহাকে অবহেলা করিব না। বরাত যদি খুলিয়া থাকে তাহাকে রোধ করিবে কে? যুধিষ্ঠির নিমিত্ত মাত্র। বলিলাম, তোমার ছবি আমি করে দেব, কিন্তু তুমি যে অর্ধেক টাকা দিয়ে হাত গোটাবে তা হবে না। যুধিষ্ঠির বলিল, বাবু আমি হাত গোটাবো না, আপনি আমার দেড় লাখ টাকা নেন আর আপনার গল্প থেকে আমার একটা ছবি করে দেন, আর আমি কিছু চাই না। বলিলাম, বেশ, তুমি আমার নামে দেড় লাখ টাকা ব্যাংকে জমা করে দেবে, সেই টাকায় ছ মাসের মধ্যে আমি তোমাকে ছবি তৈরি করে দেব, এই শর্তে কন্ট্যাক্ট হবে। ছবি আমার যেমন ইচ্ছে তেমনি করব, তুমি হাত দিতে পারবে না। কেমন, রাজি? যুধিষ্ঠির কৃতার্থ হইয়া বলিল, আজ্ঞে বাবু, আপনি যা বলবেন তাতেই রাজি, কেবল ছবিতে আমার নামটুকু একটু জুড়ে দেবেন, যাতে রম্ভা মানে সবাই জানতে পারে। তোমার নাম নিশ্চয়ই থাকবে, বড় বড় অক্ষরে থাকবে। তাহলে কালই অ্যান্টনির অফিসে গিয়ে দলিলপত্র তৈরি করে ফেলতে হবে, আর দেরি নয়। আগে যত তাড়াতাড়ি হয় ততই ভালো, বলিয়া যুধিষ্ঠির আবার এক খামচা পায়ের ধুলো লইল। হপ্তাখানেকের মধ্যে লেখাপড়া হইয়া গেল। যুধিষ্ঠির গুল মারে নাই, সত্তর দেড় লাখ টাকা আমার ব্যাংকে জমা করিয়া দিল। মহা উৎসাহে কাজে লাগিয়া গেলাম। স্টুডিও ভাড়া লইয়া নট নটি নির্বাচনের পালা আরম্ভ হইল।
তাছাড়া আরও হাজার রকমের কাজ। আমি স্টুডিওর অফিসে বসিয়া সারাদিন কাজ করিতাম, আর যুধিষ্ঠির ঘরের এক কোণে চুপটি করিয়া বসিয়া থাকিত। কত রকমের লোকের যাতায়াত, নট নটি পরিদর্শন যুধিষ্ঠির কোণে বসিয়া পরম আগ্রহে ভরে দেখিত, কিন্তু কখনো আপনা হইতে কথা কহিত না বা কোনো কাজে হস্তক্ষেপও করিত না। তাহার টাকা এত ব্যাপার হইতেছে ইহা দেখিয়াই তাহার আনন্দ। এইভাবে দিন পনেরো কাটিয়া যাইবার পর একদিন যুধিষ্ঠির অফিসে আসিল না। সেদিন তাহার অনুপস্থিতি গ্রাহ্য করিলাম না, কিন্তু তাহার পর আরও দুদিন আসিল না দেখিয়া ভাবনা হইল হয়তো অসুখে পড়িয়াছে। তাহার হোটেলের ঠিকানা জানা ছিল। অফিসের কাজকর্ম সরিয়া সারিয়া তাহাকে দেখিতে গেলাম। অভিজাত শ্রেণীর হোটেল, তাহার পাঁচতলা, যুধিষ্ঠির স্যুট। লিফটে চড়িয়া তাহার দ্বারে উপস্থিত হইলাম। এমন মানুষের মন এত ব্যাপারে পরও যুধিষ্ঠির সহিত তাহার ঐশ্বর্যের সহিত সঙ্গতি ব্যাপন করিতে পারি নাই। সে যে এককালে আমার আজ্ঞাবহ ভৃত্য ছিল সে কথাটাই আমার মনে বড় হইয়া আছে। কিংবা হয়তো যুধিষ্ঠির তৃষ্ণাব্যাপী সুনিজ অন্তরটি সত্য, তাহার ঐশ্বর্য অলীক, তাই উভয়ের মধ্যে সংকোচ স্থাপন করিতে পারিতেছি না। যুধিষ্ঠির ঘরের দ্বার হইতে ভিতর হইতে বন্ধ। টোকা দিতেই যুধিষ্ঠির দ্বার একটু ফাঁকা করিয়া আমাকে দেখিয়া সশব্দে দরজা বন্ধ করিয়া দিল। আমি বিস্মিত হইয়া ভাবিলাম, এ কি ব্যাপার? ঘরের ভিতর হইতে ফিসফিস কথার আওয়াজ আসিতেছে। ঘরে নিশ্চয়ই দ্বিতীয় ব্যক্তি আছে। চলিয়া যাইবে কিনা ভাবিতেছি, এমন সময় দ্বার আবার খুলিয়া গেল। যুধিষ্ঠির অত্যন্ত সংকুচিতভাবে আমাকে অভ্যর্থনা করিল। আসুন বাবু, আমার ঘরে আপনার পায়ের ধুলো, এ আমার সাত পুরুষের ভাগ্যি। ঘরে প্রবেশ করিয়া বুঝিলাম সেখানে খাওয়া দাওয়া চলিতেছিল, চা কেক প্রভৃতি রহিয়াছে, কিন্তু যে ব্যক্তি এই আমন্ত্রণের অতিথি তাহাকে দেখিলাম না। আমার আকস্মিক আবির্ভাবে সে বোধ করি বাথরুমে লুকাইয়াছে। বেশিক্ষণ থাকিলাম না। যুধিষ্ঠির স্বাস্থ্য যে ভালো আছে তাহার সন্দেহ নাই, উপরন্তু সে যদি এমন কোনো কাজে লিপ্ত থাকে যাহা সে আমার কাছে লুকাইতে চায়, তবে সে বিষয়ে আমার কৌতূহল থাকা উচিত নয়। তবু মনে খটকা লাগিল, টাকা সর্বনেশে জিনিস, উৎসর্গ জুটিতে বিলম্ব হয় না। যা হোক, ভরসার কথা, যুধিষ্ঠির অধিকাংশ টাকা এখন আমার হাতে। সে যে অসৎ সঙ্গ পড়িয়াছে সব কিছু উড়াইয়া দিবে সে সম্ভাবনা নাই। পরদিন হইতে যুধিষ্ঠির আবার স্টুডিওতে আসিতে লাগিল, কিন্তু লক্ষ্য করিলাম সে যেন সর্বদাই অন্যমনস্ক হইয়া থাকে। স্টুডিওর কার্যকলাপে তাহার কেমন যেন মন নাই। ক্রমে মহরতের শুভ মুহূর্ত আসিয়া পড়িল। নট নটি যন্ত্রযন্ত্রী সব ঠিক হইয়া গিয়াছে। মহরতের আগের দিন সকালবেলা যুধিষ্ঠির আমার বাড়িতে আসিয়া উপস্থিত। হাত কচলাইয়া বলিল, বাবু একটা কথা বলবো? জিজ্ঞাসা করিলাম, কি কথা? আরও খানিকক্ষণ হাত কচলাইয়া যুধিষ্ঠির বলিল, রম্ভাকে ছবি হিরোইন করতে হবে। রম্ভা? তাকে কোথায় পেলে? আগে তার সঙ্গে দেখা হয়েছে, সে বড় কষ্টে আছে বাবু, তাকে কেউ ছবিতে নেয় না। বলিলাম, এখন আর হতে পারে না, আমি অন্য হিরোইন নিয়ে নিয়েছি। না বাবু, তাকে নিতেই হবে।
অত্যন্ত বিরক্ত হইলাম। তোমার মাথা খারাপ, নিজেই বলছো তাকে কেউ ছবিতে নেয় না, আমি নিলে আমার ছবির কি দশা হবে বুঝতে পারছো না? বুড়ো হাবড়া দিয়ে হিরোইনের কাজ চলবে না। রম্ভা আবার তোমার ঘাড়ে চেপেছে দেখছি। সেদিন হোটেলে তাকেই চা কেক খাওয়াচ্ছিলে, তা খাওয়াও আপত্তি নেই, কিন্তু তার জন্য আমার ছবি নষ্ট করতে পারবো না। তবু যুধিষ্ঠির ছাড়ে না, করুণ কণ্ঠে মিনতি করিতে লাগিল। আমি কিন্তু অটল রহিলাম। শেষে যুধিষ্ঠির হঠাৎ রাগিয়া উঠিল, বলিল, তবে আমার টাকা ফেরত দেন, আমি ছবি করব না। বলিলাম, আদালত থেকে টাকা আদায় করো যাও গে, তোমার এই দুর্মতি হবে জানতাম বলেই আগে থাকতে ব্যবস্থা করে রেখেছি। যুধিষ্ঠির তখন কাঁদিতে আরম্ভ করিল, হাউমাউ করিয়া বালকের মতন কাঁদিতে লাগিল। তার অশ্রু বিগলিত গদগদ কাতরোক্তি পাষাণ দ্রব্য হইয়া যায়। রম্ভা অবলা মেয়ে মানুষ, নাচিতে গাহিতে জানে বলিয়াই না তার পতন হইয়াছে, কিন্তু সেজন্য ভগবান তাকে যথেষ্ট শান্তি দিয়াছেন। এখন পৃথিবীতে তাহার কেউ নাই, এখন যুধিষ্ঠির যদি তাহাকে সাহায্য না করে তো কে করিবে? বাবু, আপনি দয়া করুন। অবশ্য সে আর সহ্য করিতে না পারিয়া আমি বলিলাম, কেঁদো না, শোনো, তাকে যে নেবই না এমন কথা বলিতে পারি না, কিন্তু তুমি তাকে স্টুডিওতে নিয়ে এসো, যদি দেখো আমার পছন্দ হয় পাঠ দিতে চেষ্টা করব। যুধিষ্ঠির এই আশ্বাসে সম্মতি হইয়া চোখ মুছিতে মুছিতে চলিয়া গেল। সেদিন স্টুডিওতে গিয়া রম্ভা দশ বছর পরে আবার দেখিলাম রম্ভাকে। আমার সম্মুখে আসিতে লজ্জায় ও কুণ্ঠায় সে যেন ভাঙিয়া পড়িল। যে মেয়ে দীর্ঘকাল সিনেমায় অভিনেত্রীর কাজ করিয়াছে তাহার পক্ষে এতখানি লজ্জা প্রশংসার কথাই বটে, কিন্তু শুধু লজ্জায় তো কাজ চলে না। রম্ভার যে রূপ যৌবন, যে চমক ঠমক কিছুই নাই। সাত বছরের অবিরাম নিস্পৃহণ তাহার দেহটাকে নিগড়াইয়া লইয়া ছিঁড়িয়া একেবারে তছনছ করিয়া দিয়াছে। বয়স বোধ করি এখনও তিরিশ পার হয় নাই, কিন্তু চেহারা দেখিলে মনে হয় দ্বিতীয় বয়ঃসন্ধির কাছাকাছি আসিয়া পৌঁছাইয়াছে। যুধিষ্ঠির নিকটে দাঁড়াইয়া দীনভাবে হাত খতলাইতেছে। তাহাকে বাহিরে যাইতে ইশারা করিলাম, তাহাকেও বুঝাইবার চেষ্টা বৃথা, যদি দেখি রম্ভা বুঝিতে পারে। যুধিষ্ঠির ঘরে বাহিরে গেলে আমি রম্ভাকে বলিলাম, একবার যুধিষ্ঠির সর্বনাশ করে তোমার দমন হয়নি, এবার আর সর্বনাশ করতে চাও? রম্ভা আমার পানে ভয় চকিতে একটা দৃষ্টি হানিয়া ঘাড় উঁচু করিয়া ফেলিল। আমি নিষ্ঠুরভাবে বলিতে চলিলাম, তুমি ছবির হিরোইন বলে ছবি কোনোদিনও চলবে না, ওর দেড় লাখ টাকা ডুবে যাবে, ওকে আবার পাথরে পথের ভিখারি হতে হবে। ওর যখন টাকা ছিল না তখন ওকে ছেড়ে পালিয়েছ, আজ ওর টাকা হয়েছে তাই আবার তাকে ধরেছ। তোমার শরীরে কি লজ্জা নেই? কীরকম রক্তচোষা মেয়ে মানুষ তুমি। রম্ভা ব্যাকুলভাবে মুখ তুলিল, দেখিলাম তাহার চোখ দুটি জলে ভরিয়া যাইতেছে। সে ভাঙা ভাঙা গলায় বলিল, বাবু, আমি হিরোইন হতে চাইনি, ওই জোর করে আমাকে, বলিয়া মুখ আঁচলে চাপিয়া কাঁদিতে লাগিল। নরম হইয়া বলিলাম, বেশ, যুধিষ্ঠির বড় ভালো মানুষ, তোমাকে ক্ষমা করেছে। তোমার গায়ে যদি মানুষের চামড়া থাকে তাহলে তোমার উচিত ওর স্বার্থের দিকে নজর রাখা। যাও, যুধিষ্ঠিরকে বুঝিয়ে বলবে, আর যেন এসব হাঙ্গামা না হয়।
প্রায় বুঝিয়া যাওয়া গলায় রম্ভা বলিল, আচ্ছা বাবু। রম্ভা চলিয়া গেল। মনুষ্যের হৃদয় বিচিত্র কুটিল গতি অনুধাবন করিয়া বিস্ময়ের অনুভব করিবার অবসর ছিল না। আশু একটা বড় রকম ফাঁড়া কাটিয়াছে বুঝিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিলাম। মহরতের দিন যুধিষ্ঠির আসিল না। শুটিং আরম্ভ হইল। সাত দিন কাটিয়া গেল, তবু যুধিষ্ঠির দেখা নাই। অভিমান করিয়া আছে ভাবিয়া তাহার হোটেলে আবার দেখা করিতে গেলাম। যুধিষ্ঠির নাই। ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করিয়া জানিতে পারিলাম, শেষের দিকে একটি স্ত্রীলোক আসিয়া যুধিষ্ঠির সঙ্গে বাস করিত, তারপর তাহারা একসঙ্গে চলিয়া গিয়াছে। অতঃপর দীর্ঘকাল যুধিষ্ঠির দেখা নাই। ভাবিতেছিলাম টাকা গরজে বেশ শেষ হইয়াছে, শেষ হয়ে পর্যন্ত নিজেই আসিবে, কিন্তু সে আসে নাই। ছবি তৈয়ারি হইয়াছে, ছবিতে যুধিষ্ঠির নাম ছাপা হয়েছে, বেশ ভালো নামে ছবি বিক্রি করেছি। ভারতবর্ষের সর্বত্র ছবি দেখানো হইয়াছে। আমি টাকা ও খ্যাতির দিক দিয়া বিশেষ লাভবানও হইয়াছি। যুধিষ্ঠির আগেও আসলের উপর পঞ্চাশ হাজার টাকা লাভ হইয়াছে, কিন্তু লাভের টাকা লইতে সে আসিল না। হতভাগ্য মূর্খ এই পতিতা স্ত্রীলোককে লইয়া কোথায় চলিয়া গিয়াছে। চলচ্চিত্র নির্মাণ সহজ কাজ নয়, শরীরে বেশ ধকল লাগে। তাই দ্বিতীয় ছবি আরম্ভ করিবার আগে ভাবিলাম কিছুদিনের জন্য কোনো নির্জন স্থানে গিয়া বিশ্রাম করিয়া আসি। একজন ধনী বন্ধু সমুদ্রের তীরে তাহার একটি প্রমোদ ভবনে আমাকে থাকিবার অনুমতি দিলেন। বোম্বে হইতে চারিশো মাইল দক্ষিণে সাগর কূলে একটি নগর, তাহারই উপকণ্ঠে বন্ধুর নির্মিত নির্জন প্রমোদ ভবন। বছরের অধিকাংশ সময় বন্ধ থাকে, মাঝে মাঝে গৃহস্বামী আসিয়া আমোদ প্রমোদ করিয়া যান। বাড়িতে উপস্থিত হইয়া দেখিলাম বাড়ির রক্ষক ভৃত্যরূপে বিরাজ করিতেছে যুধিষ্ঠির। বলিলাম, তুই এখানে? যুধিষ্ঠির আমাকে দেখিয়া প্রথমটা বোধ হয় সুখী হয় নাই, কিন্তু ক্রমশ সামলাইয়া লইল। তাহার পলায়নের কৈফিয়ত সে যাহা দিল তাহা এরূপ। শহর বাজারের গণ্ডগোল আর তাহার ভালো লাগে না। রম্ভাও চেনা লোকের মধ্যে থাকিতে লজ্জা পায়, তাই তাহারা জনারণ্যের বাহিরে এই একান্তে আশ্রয় লইয়াছে। এখানে সে তিরিশ টাকা মাহিনে পায়, তাহার উপর খোরাক পোশাক। বড় সুখে আছে তাহারা, তাহাদের কোনো আক্ষেপ নাই। আমি বলিলাম, কিন্তু তোর অত টাকা? যুধিষ্ঠির হাত জোড় করিয়া বলিল, বাবু, ও টাকা আর আমাকে দিতে নিতেও বলবেন না, আমার বেশ আছি। কি জানি হয়তো তাহার ভয় পাইয়াছে, রম্ভা একসঙ্গে তাহার ভাগ্যে সহ্য হইবে না। আমি পীড়াপিড়ি করিলাম না, ভাবিলাম যদি কোনো দিন তাহার মতিগতি পরিবর্তন হয় তখন তাহার টাকা ফেরত দিব। এতদিন আমার কাছে গচ্ছিত থাক। ভারী আনন্দে এক মাস কাটিয়া গেল। যুধিষ্ঠির ভৃত্যের মতোই আমার সব সেবা করিল। রম্ভা বোধ হয় আমার লজ্জায় সম্মুখে আসিল না। একবার চকিতের জন্য তাহাকে দেখিয়াছিলাম। রম্ভা চেহারায় অনেক উন্নতি হইয়াছে, যৌবনতা ফিরিতে ফিরিয়াও আসে না, কিন্তু মনে হইল রম্ভা তাহার হারানো নারীত্ব ফিরিয়া পাইয়াছে। চলিয়া আসিবার সময় যুধিষ্ঠির মিনতি করিয়া বলিল, বাবু, আমরা যে এখানে আছি তা কাউকে বলিবেন না। টিকিট কিনিবার জন্য দশ টাকা দশখানা নোট বাহির করিয়া পকেটে রাখিয়াছিলাম। স্টেশনে আসিয়া টিকিট কিনিতে গিয়া দেখি একটি নোট কম, নখানা আছে। হঠাৎ হো হো করিয়া হাসিয়া উঠিলাম। যুধিষ্ঠির পুরনো অভ্যাস এখনও যায় নাই।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।